ভাই, আমাদের এই ত্রাণ বিতরণ কর্মীরা এই দেখতে পারতেছেন, প্রবল বৃষ্টির মধ্যে তারা ভিজে ভিজে রাস্তায়ও পুরা, আমরা যে কত কিলোমিটার হেঁটে এসেছি, এই পানি মূল রাস্তার উপরে পানি, ঘর বাড়িতে তো দেখতেই পারতেছেন অবস্থা, আর প্রচুর বৃষ্টি, তারা ভিজে ভিজে কষ্ট করে এই যে নৌকা দিয়ে আমরা ঘরে ঘরে ত্রাণগুলো দিয়ে আসছি। আল্লাহ তাআলা তাদেরকে যেন এই দিনই কাজ এই যুবক ভাইদেরকে বেশি বেশি করার তৌফিক দান করেন। এই যে দেখেন ঘরের ভিতরে পানি, প্রত্যেকটা বাড়ির ঘরের ভিতরে পানি, একটি বাড়িও এমন পেলাম না যে শুকনো। রাস্তার মধ্যে দেখতে পাইতেছেন হাঁটু পানি, ঘরের মধ্যে অনেকের হাঁটু পানি, আর একটু ভিতরে গেলে তাদের ঘরে কাহারো ঘরে কোমর পানি, কাহারো চোখের উপরে পানি, কাহারো বুক পানি, এত কষ্ট করতেছে তারা। তো আলহামদুলিল্লাহ আমরা যুবক ভাইদের সাথে ডিবলক মসজিদ থেকে তাদের সাথে একটু শরিক হয়ে আমাদেরও ভালো লাগতেছে যে এই মহৎ কাজের মধ্যে একটু আমরা শরিক হইতে পারতেছি। দেখেন এই রাস্তার মধ্যে আর যত ভিতরে যাচ্ছি ততই খুব কঠিন অবস্থা। অনেকের কথা হলো যে আমাদের হয়তো অনেকে চাল ডাল এগুলো দিয়ে যাচ্ছে, কিন্তু পাকানোর কোনো ব্যবস্থা হচ্ছে না, তাই এইগুলোর খুব প্রয়োজন। আমি আহ্বান করব যারাই যেখান থেকে আসবেন, এই শুকনো খাবার ইত্যাদি আর প্রয়োজন নেই, এগুলো খেতেও চায় না তারা। যদি পারেন চাল ডাল তেল আলু এগুলো নিয়ে আসবেন, আর সাথে সাথে আপনারা পাকানোর একটা ব্যবস্থা করবেন। গ্যাসের সিলিন্ডার এবং চুলা এগুলো এখন খুবই প্রয়োজন, খুবই খুবই প্রয়োজন। আর দেখতেছেন এখানে পানি মোটেই কমতেছে না, আর এই বৃষ্টির কারণে আরো বৃদ্ধি হইতেছে, পানি বাড়তেছে। ফেনী এলাকা দিয়ে যদিও পানি একটু একটু কমতেছে, কিন্তু এইদিকে লক্ষ্মীপুর আরো প্রত্যন্ত অঞ্চল মোল্লারহাট আমরা যেদিকে ঢুকতেছি, এই দেখেন স্রোতও আছে, খেয়াল করে দেখেন রাস্তার মধ্যে স্রোত, পানি বাড়তেছে, ঘরে বাড়িতে আরো উঠতেছে। তো প্রায় পনেরো দিন ধরে তারা, তিন সপ্তাহ ধরে তারা এই দুরবস্থার মধ্যে কালাতিপাত করতেছে। তা আপনারা যারা বিভিন্ন অঞ্চল থেকে এখনো আসার জন্য নিয়ত করেছেন, আমি আপনাদেরকে আহ্বান করব আপনারা গ্যাসের সিলিন্ডার এবং চুলা আনার একটু চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক, এটা খুব প্রয়োজন এখন।